এই হয়েছে আর দুগুণ বেশি। চলে গেলে আবার মন খারাপ।
আমাদের গাছের বিট, এই যে বিটগুলো সব ছাড়িয়ে নিচ্ছি প্রথমে।
লক্ষ্মী বলতে জালি মায়ের।
এবারে আলুগুলো সব ছাড়িয়ে নেব। এবারে আলুগুলো মাঝখান থেকে এরকম চেলা করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে।
গাজর, বিট আর আদা সব কিছু একেবারে গ্রেট করে নিয়েছি। এখানে সেদ্ধ করে রাখা আলুগুলোর খোসাগুলো সুন্দর করে ছাড়িয়ে নেব। moyda টা মাখা হয়ে গেলে এইভাবে লেচি কেটে ঢাকনা দিয়ে রেখে দেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার উপর তেজপাতা, জিরে ফোড়ন আর আদাটা দিয়ে এই গ্রেট করে রাখা সবজিগুলো ভেজে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো তেল দিয়ে মরমরে করে ভেজে নিয়েছি। এবারে তার উপরে লবণ দিয়ে সুন্দর করে শুকনো লঙ্কাগুলো মেখে নিতে হবে। এবারে সেদ্ধ করে ছাড়িয়ে রাখা আলুগুলো খুব সুন্দর করে মেখে নিতে হবে, যেন কোনো দানা ভাব না থাকে। এবারে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দেব।
এটা গরম মশলা।
এটা গরম মশলা গুঁড়া দেয় রে, বুঝতে পারছো কচি? এটা গরম মশলা দিবে, লিয়া ওটা মিশিয়ে দিতে হবে, দিয়া ভালো করে মাখিয়ে দিলে তো হয়ে গেল তো, আবার কি।
একদম ছোট করে কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেব। বিট আর গাজরে ভেজে রাখা মিশ্রণটা ওই গরম অবস্থাতেই আলুর মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে, আর আলতো হাতে ওটা মেখে নিতে হবে, হালকা গরম, যাতে না হাত পুড়ে যায় সেরকম হাত সহ গরম অবস্থায় আপনারা মেখে নেবেন, নাহলে ভালো লাগবে না। আলুর মিশ্রণটা ভালো করে মাখা হয়ে গেলে এক পাশে ঢাকনা দিয়ে রেখে দেবো। এবারে লেচিগুলো আমরা বেলে নেব। আমি এখানে তেল দিয়ে বেলছি না, আমি আটা দিয়ে বেলছি। রুটিটা বেলা হয়ে গেলে একটা পরিষ্কার থালার মধ্যে নিয়ে তার উপরে যে মিশ্রণটা আমরা করে রেখেছিলাম আলু আর বিট আর গাজরের, সেই মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে রুটিটার চারিদিক করে দিতে হবে। একটা চামচের সাহায্যে এখানে চারিদিক করে দেওয়া হচ্ছে।
আলুটা চারিদিকে দেওয়া হয়ে গেলে রুটির যেই ধারে ধারে সাদা অংশগুলো আছে সেই অংশগুলোতে জল হাত করে ভালো করে লাগিয়ে দিতে হবে। চারিদিকটা সুন্দর করে জল হাত করে লাগিয়ে দিতে হবে। তার উপরে আর একটা সমানভাবে বেলে রাখা রুটি দিয়ে দিতে হবে। দিয়ে চারিদিকটা সুন্দর করে চেপে চেপে মুখগুলো জুড়ে দিতে হবে। এটা আমরা সুন্দর দেখতে লাগার জন্য এরকমভাবে করছি। আপনারা চাইলে আমি আর একটা প্রসেস দেখিয়েছি, সেই প্রসেসেও করতে পারেন। এবারে কড়ার মধ্যে তেল দিয়ে রুটিটা দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণে প্রথমে তেল দিতে হবে, দিয়ে সুন্দর করে এপিট ওপিট করে সেঁকে নিতে হবে। তারপরে আস্তে আস্তে আবার খুন্তির আগায় করে তেল নিয়ে অল্প অল্প করে দিয়ে যেমন পরোটা ভাজে সেভাবে ভেজে নিতে হবে। দেখুন আমার পরোটাটা কি সুন্দর রুটির মতো গোল হয়ে ফুলেছে, আর এইগুলো খেতেও খুব সুন্দর লাগে। এবারে এই পরোটাটা তুলে নিচ্ছি। এবারে আর একটা প্রসেসে করা দেখাচ্ছি। তো প্রথমে একটা রুটির লেচি নিয়ে নিতে হবে, নিয়ে পিঠে করার মতো একটা খুঁড়ির মতো করে নিতে হবে। নিয়ে তার মধ্যে আলু আর বিটের যে পুরটা ছিল সেটা দিয়ে দিতে হবে। দিয়ে কচুরির মতো করে মুখটা মুড়ে দিতে হবে। দিয়ে এবারে যেমন তেল দিয়ে আপনারা বেলতে পারেন, এটা দিয়েও বেলতে পারেন, যেমন খুশি যার যেটা সুবিধা মনে হবে করবেন। তো আমি এরকমভাবে একটা লেচির মতো শেপ দিয়ে নিয়েছি। এবারে আমি তেল দিয়ে যেমন পরোটা বেলে সেরকমভাবে গোল গোল করে বেলে নেব।
এমনি মরে যাবে। কি কি দাও।
এই দেখুন আমি পরোটাটা কত সুন্দর করে বেলে নিয়েছি। যেহেতু আমরা কোনো ম্যাশার দিয়ে ম্যাশ করিনি, হাত দিয়ে করেছিলাম, তাই আলু যেগুলো ডেলা ডেলা ছিল সেগুলো একটু বেরিয়ে গিয়েছে। কিন্তু আপনারা ম্যাশার দিয়ে করলে এরকম অসুবিধাটা আর হবে না, কথা দিচ্ছি। এই দেখুন পরের বারেরটা কত সুন্দর হয়েছে, একদম কোথাও থেকে বের হয়নি, কারণ এই এইবারের আলুটা একদম সুন্দরভাবে পড়েছিল। আর পরোটাটা যেমন পরোটা ভাজে সেরকমভাবে প্রথমে শুকনো পিঠ এপিট ওপিট ভেজে নিচ্ছি, তারপরে অল্প করে তেল দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। খুব সুন্দর লাগে এই পরোটাটা, আমার আগেরটার থেকে এটাই সব থেকে বেশি ভালো লেগেছিল।
বন্ধুরা, আজকের এই রেসিপিটা আমার মা আমাকে শিখিয়ে দিল, আর সবকিছু আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়েছি। তো এখন খেয়ে বলার পালা যে এই নতুন রেসিপিটা কেমন হয়েছে। মা বলল যে ঘরের সবজি দিয়ে বানানো, দেখ ভালো লাগবে, তোর বন্ধুদেরকে একটু শেয়ার করে দে এগুলো কীরকম ভাবে আমি বানিয়েছি। তো আমি বাড়িতে এসেছি, আসলে এই গাজরের পরোটাটা করে দেখিয়েছে মা। গাজর, বিট, আলু সবকিছু একসঙ্গে সেদ্ধ করে যেরকম ভাবে আপনাদেরকে দেখালাম ওরকম স্টেপ বাই স্টেপ করেছে। তো এখন খেয়ে দেখার পালা। এগুলো আপনারা তরকারি দিয়েও খেতে পারেন, আপনাদের পছন্দ মতো তরকারি দিয়ে খেতে পারেন। আমরা এখানে সস দিয়ে খাবো। তো প্রথমে একটা পরোটাতে সস লাগিয়ে নিচ্ছি। আমি আর আমার বোন আজকে খেয়ে বলবো কেমন হয়েছে, যেহেতু আজকে আমি রান্নাটা করিনি। পুশ কর একটু কাকার বল।
থ্রি।
এই যে সস লাগিয়ে নিয়েছি, যা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, হুম,
সেই স্বাদ,
একদম তুলোর মতো নরম,
খুব সুন্দর।
ভিতরে একদম পুর ভরা, আর পুরটাও মারাত্মক খেতে হয়েছে।
বন্ধুরা সেই স্বাদ।
পুষ্কর। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।